আজ নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফলাফল ঘোষণা। নদিয়ার জেলা শাসক জানিয়েছেন, মোট চল্লিশটি টেবিলে বাইশ রাউন্ডে গণনা হবে। পোস্টাল ব্যালট গোনা হবে আলাদা টেবিলে। ভোট গণনা কেন্দ্রের ভিতরে সাংবাদিকরা মোবাইল নিয়ে যেতে পারবেন না। ছবি তোলার জন্য স্টিল ক্যামেরা ব্যবহার করতে পারবেন সাংবাদিকরা। স্ট্রং রুম ঘিরে রীতিমতো কড়া নিরাপত্তা। আজ কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণা এবং সেক্ষেত্রে গণনা শুরু সকাল সাতটায়। গণনা শুরু হওয়ার কথা ছিল সকাল সাতটায়, তবে বৃষ্টির কারণে কিছুটা দেরিতে গণনা শুরু হচ্ছে। মোট চল্লিশ টেবিলে বাইশ রাউন্ড গণনা হবে, এমনটাই জানিয়ে দিয়েছেন জেলা শাসক। নদিয়ার জেলা শাসক তিনি জানিয়েছেন, নির্বাচন কমিশনের নিয়ম মেনেই ভিভিপ্যাটের স্লিপ গণনা করা হবে। সেক্ষেত্রে একেবারে স্ট্রং রুমগুলোতে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কড়াকড়ি করা হয়েছে, যাতে কোনোভাবেই কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় এবং ভোট গণনা কেন্দ্রের ভিতরে সাংবাদিকরা তাদের মোবাইল নিয়ে যেতে পারবেন না। ছবি তোলার জন্য তাদের স্টিল ক্যামেরা ব্যবহার করতে হবে, এমনটাই কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে জেলা শাসকের তরফ থেকে।
আমাদের টোটাল টেবিল থাকছে ফোরটিন ইভিএম কাউন্টিং এর জন্য, আর আমাদের টোটাল রাউন্ডস হবে টোয়েন্টি টু। তারপরে কিন্তু কিছু পোস্টাল ব্যালট যেগুলো আছে সেগুলো আরো টেবিলে কাউন্টিং হবে, এবং যে ভিভিপ্যাট যেটা নির্দিষ্ট যেটা করতে হয় ফাইভ নাম্বার অফ ভিভিপ্যাট, সেটা কিন্তু এগুলো হয়ে যাওয়ার পরে হবে। আমাদের ক্যান্ডিডেটও খুব কম আছে, খুব বেশি করে নেই, তাতে আমাদের রাউন্ড ওয়াইজ আমি মনে করছি কি খুব কম টাইমের মধ্যে হয়ে যাবে। আমি আশা করছি কি মানে এক্সপেক্টেড যে টাইম আছে তার মধ্যে আমাদের কাউন্টিংটা শেষ হবে।